আমরা গতকাল দেখেছি যে দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের যে বিমান বিধ্বস্ত হয়ে শত শত স্টুডেন্ট আহত হয়েছে এবং প্রায় 30-40 জনের মতো নিহত হয়েছে, আরো বাড়বে এটা। তো আমরা আসলে ওখানকার একজন স্টুডেন্ট সকালকে পেয়েছি, সানজিদা আক্তার সকাল, যিনি ওখানকার কলেজ সেকশনে পড়েন। তো সকাল, কেমন মানে দেখছিলা? তুমি তো আসলে যখন বিমানটা আকাশে ঘুরতেছিল তখন থেকেই তোমার চোখটা ওখানে গিয়েছিল। তো যদি একটু বলতে আমাদেরকে তুমি।
যখন হচ্ছে আমি কলেজে ফার্স্টে গেছিলাম, আমার রিটেস্ট এক্সাম ছিল এই জন্য। তো যখন ঢুকবো তখন দেখতেছিলাম যে একটা প্লেন ঘুরতেছে। তো যখন আমি কলেজের ভিতর গেছি এক্সাম দেওয়ার জন্য, তখন হচ্ছে হুট করে অনেক বড় একটা বিকট শব্দ আসে। তো তখন হচ্ছে কলেজের ভিতর থেকে সবাই হচ্ছে দৌড়াদৌড়ি করে বের হলো। বের হওয়ার পরে দেখি যে হচ্ছে কলেজের সামনে যে স্কুল সেকশনটা, ওখানে হচ্ছে প্লেন ক্র্যাশ করছে আর হচ্ছে আগুন ধরে গেছে। যখন সামনে যাই তখন হচ্ছে ওখানে অনেক স্টুডেন্ট ছিল। তারা হচ্ছে অনেকের শরীর একদম পুড়ে গেছে, ড্রেস হচ্ছে লেগে গেছিল শরীরের সাথে, তারা হচ্ছে বের হচ্ছিল। আর অনেক স্টুডেন্টরা বের হওয়ার চেষ্টা করতেছিল, বের হতে পারতেছিল না। এই ক্রাশটার কারণে অনেক স্টুডেন্ট হচ্ছে ওই জায়গায় নিহত হয়ে যায় বা আহত হয়ে যায়। অনেকে আছে যারা বাঁচাতে গেছিল কিন্তু হচ্ছে ওই জায়গায় মারা যায়, আবার অনেকে হচ্ছে বের করে নিয়ে আসে।
ঘটনা ঘটার কতক্ষণ পরে উদ্ধারকর্মী যারা ফায়ার সার্ভিস বা আর্মি বা অন্যান্য যারা ছিল তারা আসছে আগায়? কখন, কতক্ষণ পরে আসছিল?
যখন এটা হয়েছে তখনই মানে 2 মিনিট 3 মিনিট এরকম হবে, তখনই হচ্ছে আর্মিরা আসছিল। এরপরে হচ্ছে ফায়ার সার্ভিসও আসছে।
আমরা যতদূর জানছি যে দুপুর একটায় স্কুল ছুটি হয়ে গেছিল আর ঘটনা ঘটছে 1টা 10 মিনিটে। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট নাকি মানে বাসায় চলে গেছিল বা বেরোয় গেছিল, ওর ভিতরে নাকি অল্প কিছু স্টুডেন্ট ছিল। আসলে এটা কতটুকু সত্য?
তখন হচ্ছে ছুটি হতো, অনেক বাচ্চারা হচ্ছে লাইনে দাঁড়ায় ছিল, অনেকে ক্লাস করতেছিল। আমি যতটা শুনছি যে 10 মিনিট পরে হচ্ছে ওদের ছুটি হবে, ওরা বের হবে। কিন্তু হচ্ছে তখনই এই ঘটনাটা হয়েছে, প্লেন ক্রাশ করছে তখনই। অনেক স্টুডেন্টরা বের হতে পারেনি, কিছু সংখ্যক স্টুডেন্ট বের হতে পারছে।
তুমি নিজেও একজন স্টুডেন্ট ওখানে এবং তোমার সামনে ছোট ছোট বাচ্চাদের যে এরকম একটা দুর্ঘটনাটা, তো আসলে তুমি তখন নিজেকে মানে কীভাবে কন্ট্রোল করেছিলে?
আসলে যখন দেখতেছিলাম যে ছোট বাচ্চাগুলো দৌড়ে আসতেছিল, অনেকে হচ্ছে ওই জায়গায় মারা গেছিল, এইটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না। যে মানে নিজের চোখে দেখা যে বাচ্চাগুলো হচ্ছে কষ্টে দৌড়াইতেছে, বের হইছে, বলতেছে যে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, কিন্তু পাশ থেকে দেখতেছে কেউ ধরতেছে না। সবাই ভিডিও করতেছিল বাচ্চাদের, যে ধরবো তা না করে তারা ভিডিও করতেছিল। ওখানে হচ্ছে বের হওয়ার সাথে সাথে অনেকে মারা গেছে, কারো হচ্ছে দেহ পড়ে রইছে মাঠে রাস্তায়। ভাষা প্রকাশ করার মতো না এটা।
তার মানে আমরা বলতে পারি যে আসলে এই সিচুয়েশনে যদি যারা ভিডিও করছিল তারা ভিডিওতে সময় না দিয়ে যদি তারা একটু এগিয়ে উদ্ধার কাজে যদি সহযোগিতা করতো, তাহলে আরো কিছু বাচ্চাদেরকে আমরা মনে হয় বের করতে পারতাম।
ভিতরে ছিল ওরা, হচ্ছে এটা যে হয়েছে এটা হচ্ছে একদম যেখান থেকে বের হবে এটা সেখানেই হয়েছে। তো মানে অনেক বাচ্চারা ছিল যারা হচ্ছে বের হইছে, কিন্তু তাদের পুরো শরীর পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে তারা বের হয়েছে, কিন্তু তারা দৌড়াইতেছিল, মানে তারা অদ্ভুত ভাবে হচ্ছে হাঁটতেছিল, মনে হচ্ছে কিছু দেখছে, বলতেছিল যে আমাকে বাঁচাও বাঁচাও। কিন্তু যখন দেখতেছিলাম যে কিছু মানুষ আছে যারা হচ্ছে শুধু ভিডিও নিয়ে পড়েছিল, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে যে।
এটা কি বাইরের সাধারণ মানুষ না কি ওই কলেজ সেকশনের স্টুডেন্টরা বা স্কুল কলেজের স্টাফরা এরকম কেউ ছিল, না সাধারণ মানুষ জনগণ ছিল এগুলো?
যখন প্রথমে এটা হয়েছে তখন স্কুল বা কলেজে কিছু স্টুডেন্ট এরকম করতেছিল, বাট পরে হচ্ছে বাহির থেকে যারা আসছে তারাও এসে এরকম করতেছিল।
সকাল যে কথাটা বললো যে অনেকে দেখা মাত্র এসে ভিড় জমিয়েছে, ভিডিও করছে, যদি উদ্ধার কাজে থাকতো তারা হয়তো আরো বেশি স্টুডেন্টকে তারা বের করতে পারতো।